এই মুহূর্তে সবচেয়ে বড় খবর চাকরি পাইয়ে দেওয়ার নামে প্রতারণা অভিযুক্তকে আটক করে পুলিশে দিলেন ভুক্তভোগীরা জলসম্পদ বিভাগে চাকরি পাইয়ে দেওয়ার নামে শিলচর তারাপুর এলাকার সতেরো লক্ষ সহ বরাকের বহু লোকের কাছ থেকে প্রায় বিয়াল্লিশ লক্ষ টাকা নিয়ে উধা হয়ে গিয়েছিল শিলচর ঘুঙুর এলাকার ঋষিত রঞ্জন দাস নামের প্রতারক দুবছর পর তাকে পেয়ে আটক করেন প্রতারণার শিকার হওয়া তারাপুরের লোকরা শুক্রবার এই প্রতারক চক্রের একজন শিলচর ঘুঙুর এলাকার বাসিন্দা নিশীত দাসকে পাকড়াও করে হয় পুলিশের হাতে আটক ব্যক্তির সূত্রে জানা গেছে রাজ্য জুড়ে ছড়িয়ে থাকা প্রতারক চক্রের সঙ্গে জড়িত রয়েছেন গুয়াহাটির এক প্রভাবশালী ঠিকাদার ও গুয়াহাটি হাইকোর্টের এক আইনজীবী সহ আরও কয়েকজন সাংবাদিক অভিযুক্ত নিশীতকে জিজ্ঞাসা করলে সে জানায় তার সঙ্গে গুয়াহাটি চেতিয়া পদবীর এক ব্যবসায়ী হাইকোর্টের কলিতা পদবীর আইনজীবী সহ শিলচরেরও বেশ কয়েকজন জড়িত রয়েছে এ ঘটনায় বর্তমানে পুলিশ ঘটনার তদন্ত চালিয়ে যাচ্ছে প্রতারিতরা জানান শুধু তারাপুর এলাকার কয়েকজনকে নিযুক্তির টোপ দিয়ে এই চক্র হাতিয়ে নিয়েছে সতেরো লক্ষ টাকা আর দাস পদবীর ওই ব্যক্তির স্বীকারোক্তি অনুযায়ী গোটা বোরাক উপত্যকা থেকে তার মারফত সংগ্রহ করা হয়েছে বিয়াল্লিশ লক্ষ টাকা প্রতারিতরা জানিয়েছেন তারা সবাই ওই ব্যক্তিকে অর্থ দিয়েছেন দুই সালে জোর বিভাগে নিযুক্তির জন্য অর্থ নেওয়ার সময় ওই ব্যক্তি জানায় একটি মামলার সূত্রে বেশ কিছু নিযুক্তি হবে এই সুযোগে তালিকায় জুড়ে দেওয়া হবে তাদের নামও তো নাম কি শ্রীচিত্রঞ্জন দাস কি চাকরি তারা কত টাকা টোটাল লক্ষ টাকা 17 লক্ষ টাকা তুমি কি সরকারি চাকরি করো না সরকারি না না কিরম চাকরি দেবে ওদেরকে মানে গুয়াটির একজন দাদা কি না পরিবাসা কি করে তাই এই এইভাবে কাজ করে আরকি কিসের কাজ করে ভাই তাই মিনিস্টারের সঙ্গে থাকলো আমার মিনিস্টার মানে কুড়িটা আমি কইতে পারি না তাই না এইভাবে কইছে আর কি তার বাসা বেলতলা শঙ্করদেব নেতার ঠিক অপোজিট হরিপ্রসাদ চেতিয়া তার সঙ্গে আমার একটু পরিচয় হয়েছে তো তাই না এইভাবে আমার অফার দিছে তারপরে আমিও লোভে পড়ছি ওই যে মানুষ থাকলে চাকরি দেয়া হইব তারপরে আমার কইছে হওয়ার পরে এই পার্থ পার্থ চক্রবর্তী কই একজন আমরা শিলচারের হে গেছিল গুয়াহাটি তার সঙ্গে দেখা গেছে ওই পার্থ আমার কইল এখন দাদা এইভাবে একটা সোর্স আছে তখন তাই একটা ক্যান্ডিডেট দিল তারপরে তান বাইরে দিল তান তার থ্রু আইছে পার্থ চক্রবর্তী তারা শিববাড়ি দিলেন তারপরে তাই নিয়ে করে দিল নীলেন্দু দাস তার বাসা তারাপুর শিববাড়ি বাড়ি মানুষের কাছে যেতে চাকরি দেবে বলে না না আমি গেছি না তারা আমার কিনারে আইসে এরপরে আপনার এই নীলেন্দু দাসে নিয়ে আইসে সৌমিত্রম চৌধুরী বিশু অল্প করলি বিশু ঠিক আপনি আমার দেখো তোমরা তো সব দেখতে পারো তোমরা বুঝো গিয়ে তারা গেছে গিয়ে দেখছে তারা বুঝছে বুঝিয়ে তারা তারা দাদা লোকের হরি পেশা সঙ্গে তারা দিছে তারা টাকা টাকা দিছে আমি নিয়ে হরিদারে দিছি তারা লাখ টাকা আমি তারা তারাপুর তাকিয়া টোটাল তারা আপনার সতেরো লাখ টাকা এরিয়া থেকে বাকি এরিয়া তো নাই আমার এখানে আমার বাই আছে আমার মেডিকেল আমার বোন আছে আমাৰ আত্মীয় স্বজন আছে এটা তো আমি কেনে সব মিলে কত সব মিলে কত টোটেল আমি তানে দিছি 42 লাখ টাকা 42 লাখ টাকা হৰি বৰছা চতিয়ারে এই 42 লাখ এই 42 টাকা 42 লাখ টাকা তুমি কালেকশন কৰিছ হে হে নে আমি তানে দিছি কেনে কেশ এমনা তানে একাউণ্টে দিছি গুগল পেতে দিছি বেংক একাউণ্ট চতিয়াকে অপরিহার্য ইস গোয়াটি কোন ভাষা মানে তাই মানে এক্স্যাক্টলি কিটা করে আমি ভালো করে জানি না মানুষ নিয়ে গেলে গোয়াটিতে চাকরি দেবে বলে ভেরিফিকেশন করালে হাইকোর্টে গিয়ে কি রকম মানে এটা তো আপনার ওয়াটার ইস্যু ডিপার্টমেন্টে তাই না আমরা এটাতে নিয়ে এটা তো দাদা একজেক্ট আমি আজকে থেকে না আট নয় মাস আগে দুর্গা পূজার আগে আচ্ছা পূজার আগে যুবসংক পেপারে অ্যাডভাইস হইছে এই আপনার হাইলাইটে যেটা কেস ছিল ওদের ওই তো তে তারাই কেন হইছে কেন সবে ভেরিফিকেশন করার লাগিয়া তখন থ্রি নাইন ডাবল জিরো একটা কেস নাম্বার আসিল ওই কেস নাম্বারে ব্যাপার হতেছে আমার সব ক্যান্ডিডেট গেছে শিলচা সাব ডিভিশন অফিসে তারা তো এই কেসটা করছে না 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 তো যারা করছে তার নাম ওই তো এইখানেও তারা কইয়া দিছে ফেক লিস্টটা কে বানাইছে ফেক লিস্টটা কে এটা তো আমি কইতে পারতাম না যেটা আমরারে সারে দিয়া দিছে আমারে হোয়াটসঅ্যাপে দিয়া দিছে ওই জহরি প্রসাদ চেতিয়া হ্যাঁ তাই আমি সার ডাকি তাই না আমার যেটা দেয় আমি তারার সঙ্গে সঙ্গে এটা পাঠাইয়া দেই তার সঙ্গে আমি তো গোয়াটি থাকি তো তাই কেন আমার সঙ্গে দেখা হয়েছে ডকুমেন্টসগুলো দিচ্ছে কী কি ডকুমেন্টস এই যে আপনার এই কি বলে হয় এটা লিস্ট নাম তারপরে অ্যাডভার্টাইজমেন্ট তারপরে যেন আজকে হাইকোর্টে কী অর্ডার বাইর হয়েছে এই ধরনের আমার সব কিছু দেওয়া গেছে তো এসব তো অনলাইনেই পাওয়া যায় হ্যাঁ মানে তাই অনলাইন পাওয়া যায় কিনা তাই না আমার তখন তো অনলাইন নেই তারা আমার হোয়াটসঅ্যাপে দেওয়া দিত তো আমার এরপরে লাস্টে তাই একটা হোয়াটসঅ্যাপে অফলাইনে আসতো তোমার কাছে না না তুই ডিরেক্ট কল করতো করি আমার হোয়াটসঅ্যাপে তাই নাম্বার দিয়ে দিল তা কিতাব তাই একজেক্ট আমি কইতে পারি না তাই না আমার কইলো যে তান বাসা তো যুরহাট হ্যাঁ তাই মানে কোন কোন এর সঙ্গে তাই তাকে বা কন্ট্রাক্টারই করে তো তার সঙ্গে আমার বেশ কিছুদিন থেকে এখানে পরিচয় পরিচয় মানে আমি গুয়ারি থাকি তাই না আমার কিনারও থাকে আমার একজন দাদা হে মারা গেছে অসিতা বিশ্বাস সঞ্জুদা এ হলো আপনার হলো ঠিক অপোজিট ওয়ান জিরো ওয়ান প্রশান্ত বিলা এখানেও থাকতো ওই সঞ্জুদার বন্ধু হইল হরিদা এখানে যাওয়ার পরে ওই সঞ্জুদায় কইলো যে আমার ভাই ওই হরিদার সঙ্গে আমার পরিচয় হইছে তো ওই দাদা পরিচয় হইতে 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 তারপরে তাই না আমার একদিন কইল আর কি যে নিশ্চিত এইভাবে এইভাবে অ্যাপয়েন্টমেন্ট বাইরে দিব যদি তোর কেউ জানে আমি দাদা আমি যেটা রিক্স লাগে যদি এটা হয় না হ্যাঁ ওই পরে তাই নিটা আমার কইল তো আমি পার্থতা গেল তুমি আগে যখন বুঝেছো তোমার কেউ যদি হয় বুঝেছো তোমার নিজের মানুষই করি বাকি মানুষকে কেন তোমরা কনভিন্স করলে বাকি তো আমি কেউ কনভিন্স করি নাই তারা সব আমার কেন গেছে গিয়ে আমার প্রেশার করছে তারা আমার প্রেশার করছে দাদা তা আমি একটা লোভে পড়ছি যে না এর যদি ভালো হয়েছে আমি কোনো পার্সেন্টেজ পাইছি না বিনা পয়সা আমি বিনা পয়সা তারা এই ধরনের কথা এখানেও তো আমার কাছে যার মানে যতজন আমার জানা আছে যতজন নাই তোমার সব মনে আছে তার কাছ কত টাকা লোক বিশুয়ে দিছে ছয় লক্ষ টাকা তারপরে কুনাল বোতল দিছে এক লক্ষ আশি টাকা না না তারপরে আপনার রাজু কুরখাস্ত দিছে আপনার চার লাখ পঁচল্লিশ দীপক কুমার নাক তাইন দিছে সাড়ে আট লাখ তারপরে আপনার তাই দিছিল নব্বই হাজার টাকা তাই মধ্যে তাই টাকা ঘুরাইয়া পাইছে ঘুরাইয়া টাকা পাইছে তাইন ঘুরাইয়া চৌত্রিশ হাজার টাকার মতো না আরও কত আছে আমার জায়গা ওই তাই আর তো কেউ নাই কারণে আমার আত্মীয় সুযোগ তো আমার ভাই আছে মামার তবে

অনুপ কলিতা তাই তো হাইকোর্টের অ্যাডভোকেট অনু অনুপ কলিতা অনুপ কলিতা আর আরেকজন আছে তান বাসাটা আপনার একজেক্ট কইতে পারি না তাই বোধহয় ডিব্রুগড় না শিবসাগর তার নাম হলো মহাদেব কাকতি ঠিক আছে আমার নাম হলো সৌমিত্র হোম চৌধুরী আমি তারাপুরে আমি তারাপুরে থাকি আমি তারাপুরে থাকি আমার নাম নিয়া নিয়াহে নাম হলো নিশিত রঞ্জন দাস হ্যাঁ থাকে হলো মেডিকেল তার বাবার নাম হলো নবেন্দু নিপেন্দ্র নিপেন্দ্র দাস হের বাবা কইছে মাস্টার হে মাস্টার কইছে দুই হাজার এই থেকে এইসব জিনিস করে মানুষের ও বরাকবিলিতে মানুষের সব রে হে কিছু করে না হে জাস্ট বরাকবিলিতে ঘুরে আর মানুষের চাকরি দিব কইয়া হে পয়সা কালেক্ট করে হে আমার আমার তারাপড় থেকে আমি তারাপুরে থাকি আমার কথা কইয়া কইয়া হে প্রায় সাতাইশ লাখ টাকা নিছে আজকে থেকে তিন বছর আগে হ্যাঁ নিচে নিচে নেওয়ার পরে আমরা ধরতে পারলাম না আমরা খালি ডেট দে আমরা খালি ডেট ডেট দিতে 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 অলটিমেটিক আমরা এখন সুইসাইডে বাউন্ডে হয়ে গেছে গিয়া ওখানে আমরা কেতা করতাম আমরা ধরতে পারলাম না এরা খালি ডেট দেয় ডেট দেয় হেরে ধরা দেয় না আপনি কত টাকা দিয়েছে আমি দিয়েছি সাত লাখ তিরিশ হাজার চাকরির জন্য আমি চাকরির লাগিয়ে দিতাম হ্যাঁ গভর্নমেন্ট চাকরি ও প্রথমে মানে আমার বাড়ি ও আমার বাড়িতে এসছে এসে বলেছে যে আমার আমার একটা সার্ভিসিং সেন্টার ছিল গাড়ির ওয়াশিং এখানে গাড়ি ধুয়েছে তখন গাড়ি আমাকে বলো যে তুমি কি করো আমি আমার তো সার্ভিসিং সেন্টার গভর্নমেন্ট চাকরি করবে নাকি আমি থাকলে যদি তো করবো তখন আমাকে বলেছে আচ্ছা ঠিক আছে তো তুমি আমি বললাম কেন কিরকম হবে বলেছে সাত হবে আমি গভর্নমেন্ট চাকরি ওয়াটার রিসোর্স আচ্ছা ঠিক আছে যদি হয়তো এটা দুই হাজার বাইশে হ্যাঁ দুই হাজার বাইশে বাইশ থেকে ও পয়সা নিয়েছে আমার কাছ থেকে সাত লাখ ত্রিশ হাজার টাকা আজকে অবধি কোনো পয়সা দেয় নাই ঘুরিয়ে দেয় না চাকরি তো বাদই নেন চাকরি তো ফট করছে আমরা বুঝতে পারছি কিন্তু ওকে আমরা ধরতে পারছি না ও মানে আজকে যদি এখানে যায় কালকে ওইখানে যায় ও চাকরির জন্য জন্য তো ওইটার কোনো পরীক্ষা বসার কথা হয় না পরীক্ষা পরীক্ষাতে বসাইনি বসে নেই আমাদেরকে এই ডিপার্টমেন্টে ডিপার্টমেন্টে নিয়ে গেছে ভেরিফিকেশন করিয়েছে এই ডিপার্টমেন্টে তো আমরা শিলচার ডিভিশনে নিয়ে গেছে এখানে তারপরে তো আমরা বললাম এটা তো আমরা কিন্তু মানুষ ছিল কিন্তু এখানে আমাদের নাম ছিল না অফিস এখানে যারা ছিলেন অফিসাররা বলেছে তোমাদের তো নাম নাই তোমরা কিরকম ভেরিফিকেশন করবে আমরা বললাম না আমাদেরকে তো বললো এখানে ভেরিফিকেশন করার জন্য তো ওরা বললো যে এটা তো কোর্ট কেসের চাকরি এটা তোমাদের তো পাওয়ার না এগুলো তো ওরা যারা অরিজিনালি চাকরি করেছে ওরা তা আমি তো বুঝতে পেরেছি তখনই আমি বুঝে নিয়েছি যেগুলো ফ্রড ফ্রড পড়েছি কিন্তু আমি তো ওকে ধরতে পারছি না এতদিন থেকে তারপরে টাকা টাকাও আমাদেরকে অনলাইনে নিয়েছে পয়সা অনলাইনে পুরো 7 লাখ টাকা হ্যাঁ 7 লাখ 30 হাজার টাকা আমার পসে টাকা অনলাইনে নিয়েছে আছে প্রুফ আছে অনলাইনে আমি ব্যাংকের স্টেটমেন্ট বের করে আমি দিতে পারবো এটা আছে কিন্তু আমার তো নিয়েছে আর আমার কথা বলে বলে মানে আমাকে সবাই তো তার শিলচরের চিনে সবাই চিনে যে আমার সবাই একটা রেপুটেশন আমি ভালো ভালো গড়ের ছেলে আর সবার কাছে আমার নাম বলে বলে এরকম পয়সা নিচ্ছে আর সবার কাছে আমি খারাপ হয়ে যাচ্ছি ও কতজন মানুষ বস্তবি ও বড়াকবিলিতে 2012 থেকে সব করছে 2012 থেকে এবার গিয়ে ওকে ধরতে ধরতে পেরেছি এর আগেও বড়াকবিলিতে করেছে আমি এবার ধরেছি কি আমরা তো সবাই বসা ওকে ধরতে পারি না ধরতে পারি না এবার আমি কী হচ্ছে আমার আজকে একটা ইন্টারভিউ ছিল প্রাইভেটে একটা গোলদিকে মোলে একটা ইয়ে মিট মশালা রেস্টুরেন্টে এখানে আমি একটা ইন্টারভিউতে যেতেছিলাম চাকরির জন্য আমার চাকরির জন্য তো এখানে আমি এছি তখন আমার একটা বন্ধু ও ও পয়সা পঁচিশ হাজার টাকা দিয়েছিল ও ও পেয়ে গেছে ও পেয়ে পেয়েছে ওই পাইসি টাউটটাকে পেয়েছি আয় আয় জলদি আয় তো আমি এসেছি এসে ওকে ধরেছি ধরে আমি আমাদের পাড়ার যত মানুষ আছে সবাইকে ডেকেছি টাকার পরে বলেছি নো তোমরা তো বলেছ যে ওকে ধরতে পারো না ও পয়সা নিয়েছে আমার কথা বলে এই দোকান আজকে তোমাদেরকে দিয়ে দিলাম তারপর ওকে আমরা এখান থেকে বলে বলে পুলিশকে থানায় এনে এনেছি এনে ওকে বললাম যে তুমি এখন আমাদেরকে পয়সা দাও আমাদের চাকরি চাকরি লাগবে না আমরা ঠেলা চালিয়ে খাবো রিক্সা চালিয়ে খাবো কেউ খায় না নাকি গরিব মানুষ আমরা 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 মজুরি মানুষ এফআইআর এখন আমরা দেবো ওখানে দেই নাই এখন জাস্ট দেবো আমরা এফআইআর সবাই মিলে আপনিও টাকা দিয়েছেন কত টাকা দিয়েছেন আমি দেড় লাখ ক্যাশ দিয়েছি আর দেড় লাখ টাকার সোনা দিয়েছি কেন সোনা দিয়েছেন হ্যাঁ কিসের জন্য চাকরির জন্য ওকে চিনতেন ও এ তো সবের মানে সবের লোকে আসলাম কার আপনার চাকরির জন্য হ্যাঁ আমার আপনার বয়স কত আমার তো বয়স মানে এটা মানে কেসের সার্ভিস যেটা আপনার সার্ভিসের কেস নামে যেটা ছিল ওই লিস্টটা আপনার নাম আছে লাস্টে তো এইটা তো নাম এমনে হ্যাঁ দেখাইছে না আপনার যে কেসের চাকরি বলছে হ্যাঁ হ্যাঁ আপনি আগে চাকরি করতেন আমি তো আগে করতাম চাপ ফোন ডিপার্টমেন্ট ও ওয়াটার মিসিয়াম ডিপার্টমেন্ট কিন্তু আমার কোনো কাগজ আছে আমার নাম দীপালি দে আমার মেয়ের কাছ থেকে টাকা নামে চাকরি দেব বলে টাকা নিয়েছে কোন ডিপার্টমেন্টে চাকরি দেবে ওয়াটার রিসোর্সে কত টাকা নিয়েছে 17000 টাকা অনলাইনে দিয়েছে আপনারা বিনা কোনো পরীক্ষা দিয়ে চাকরি নেওয়ার জন্য ওকে 1 লাখ টাকা দিয়েছে হ্যাঁ কি রকম এসে অ্যাপ্রোচ করেছে আপনাদের কাছে অনিলেন্দু দাস বলে একটা ছেলে এসে বাড়ির ও নিয়ে এসেছিল আমাদের ঘরে কি বলেছিল এসে যে চাকরি দিবে এরকম আর আপনারাও টাকা দিয়ে দিয়েছেন অনেক যাচাই করে আমরা দিয়েছিলাম না ও বলছে হবেই চাকরি যাচাই করে এখন কি বের হলো এখন তো আর হবে না এখন আমরা বলছি আমরা টাকা দিয়ে দেন না ও টাকাও দিতে চায় না এখন আপনারা কেস করবে হ্যাঁ সবাই কি রকম ইয়ে করবে আমি তো আর একলা কিছু করলে হবে না আপনারা কতজন অনেকজন আছে আমাদেরকে দুইবার গুয়াটিতে নিয়েছে যেমন অনেক টাকা গুয়াটি কোথায় নিয়ে গেছে ওই আপনি স্টেটমেন্ট এখানে থেকে করবে না গুয়াটি নিয়েছে ওই নিয়ে কয় কার কাছে দেখাইছিল কি করলো এই ঢং করছে পরে আবার আমরা অনেক টাকা গুয়াটিতে খরচ হয়েছে আপনিও টাকা দিয়েছেন কত টাকা দিয়েছেন আমি দেড় লাখ ক্যাশ দিয়েছি আর দেড় লাখ টাকার সোনা দিয়েছি কেন সোনা দিয়েছেন হ্যাঁ কিসের জন্য চাকরির জন্য ও তো সবের মানে সবের লোকে আসলাম কার আপনার চাকরির জন্য হ্যাঁ আমার আপনার বয়স কত আমার তো বয়স মানে এইটা মানে কেসের সার্ভিসটা আপনার সার্ভিসের কেস নামে যেটা ছিল ওই লিস্টটা আপনার নাম আছে লাস্টে তো এইটা তো নাম এমনি দেখাইছে মানে আপনার যে কেসের চাকরি বলছে হ্যাঁ হ্যাঁ আপনি আগে চাকরি করতেন আমি তো আগে করতাম চাপ ফোন ডিপার্টমেন্ট ও ওয়াটার মিসি ডিপার্টমেন্ট কিন্তু আমার কোনো কাগজ আছে না